পানীয় জলসহ শ্রমজীবী অংশের মানুষের জরুরি বেশ কিছু দাবি নিয়ে এবার রাস্তা অবরোধ করল একাংশ জনজাতি। ঘটনা গন্ডাছড়া পঞ্চরতন ঠাকুরছড়া ভিলেজ এলাকায়। স্থানীয়দের রাস্তা অবরোধের জেরে দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। এভাবে বেশ কিছু সময় চলার পর প্রশাসন আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে অবিলম্বে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা।
ভয়েস ওভার গন্ডাছড়া। গন্ডাছড়া মহকুমার পঞ্চরতন এডিসি ভিলেজ এলাকায় বৃহস্পতিবার রেগার বকেয়া মজুরি প্রদান, পানীয় জল এবং রাস্তার দাবিতে জনজাতি সম্প্রদায়ের মানুষ রাস্তা অবরোধ করেন। এদিন ভোর ছটা থেকে পঞ্চরতন ও ঠাকুরছড়া ভিলেজের বাসিন্দারা গন্ডাছড়া রৈশাবাড়ি সড়কে অবরোধে বসেন। সকাল দশটা পর্যন্ত চলায় অবরোধে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ডুম্বুরনগর আরডি ব্লকের আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হলেও কোনো কার্যকরী সমাধান ছাড়াই ফিরে যান, যা বিক্ষোভকারীদের জন্য অসন্তোষ আরও বাড়িয়ে তোলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে। এদিকে বৃহস্পতিবার গন্ডাছড়া মহকুমা সদর বাজারে সাপ্তাহিক হাটবার থাকায় স্বাভাবিকভাবেই প্রচুর যানবাহন চলাচল করছিল। রাস্তা অবরোধের ফলে রাস্তার দুই পাশে অসংখ্য যান আটকে পড়ে, ফলে যাত্রী ও স্থানীয় বাসিন্দাদের দুর্ভোগ চরমে পৌঁছায়। কর্মস্থল, শিক্ষা প্রতিষ্ঠান ও বাজারগামী বহু মানুষ দীর্ঘক্ষণ আটকে পড়েন। প্রতিবাদকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা বকেয়া মজুরি ও পানীয় জলের সমস্যার সমাধান চেয়ে আসছেন, কিন্তু প্রশাসন কোনো কার্যকরী ব্যবস্থা নেয়নি। এছাড়া গ্রামের রাস্তার বেহাল অবস্থার কারণেও তারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। কর্তৃপক্ষ দ্রুত সমস্যার সমাধান না করলে আন্দোলন আরও তীব্র হবে বলে জানান বিক্ষোভকারীরা। এদিকে অবরোধ বেশ কিছু সময় চলার পর প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
Gandachara Dumburnagaar block, Roichchebari R D block, দিবে ব্লক নিয়ে নি আমি একটা পদ অবরোধ করতে গেলে জানুয়ারি মাসত পরিবার করে হামই রেগা হাম সে হামতে কেন হবে সব মাসের দিন ঠিকভাবে আরো পানিও নয় আমি কিনে আমার নি পানি পানি ফয় নেই, আমার পানি ফয় লাগিব আর ফতার অর্ধঙ্গ করি আগে আমার ফতান ঠিক করা করিব। আমি এপ্লিকেশন দিই ফতান বারো করি এখনো বার নয়। আমার এই বিধুব হোক বিধুবত আমি একটা জবাব দেব বারো ঘন্টার মধ্যে আমার টেঙা দুগে দোক, তাহলে আমি পদ অবরোধ তুলিব, না হলে আমি আরো সারাদিন বই থাকবো। একটা দিন বই যদি বিধিব যদি নয় হাজার হয় তাহলে আমি হেলে রোচারি বলকত দিনে যাই আমি বলক গিরা করিব। আমার এই
তোমার তোমার দাবির মধ্যে দেখো ওই জিআরএসের সদা এখান উড়িয়েছে সিয়ান কেন
তা জিআরএসের মধ্যে দাবি মেকান জনদি লিখিতভাবে জিআরএস বলে সি দ্বিগুণ পরিবার নেই গাবুচে গাবুরি দরকার বানিয়ে দিই সেনেকান আর থা বাগানত বিলে সি রবার বাগান পরিবার করে হাম চালে পানিজ বাগানত সেই হামলে বলে নবান
কি নাম জিআরএস না?
জিআরএস হিনাদন থাকবো হলো ঠাকুর হলো সুদরাজ্য ভরা ঠাকুর সরা পঞ্চায়েতত। তাই
এখনো পর্যন্ত তোমার এই যে অবরোধ করছে বিনিতুন দূরি হনজন এচন না নয়জন
এবার হনজন কিন্তু অভিযোগ লোক হনজন নয় জন এখানে পুলিশ চলে এজা কিলো এখানে কয়েকখান হঠাৎ দৌড়াদৌড়ি করল।
পুলিশ পুলিশ এচন
তাই হত্যা সি ফার্মেসার লইও না তুমি ফটো মতা সাল্লু হতা নাই, আমার বিধব হতা।
হুম।
আবার সে বিধব দি ভাড়ে যাচ্ছি নি, তো বিধব দি ভাড়ে বিধব হতা বার্তা না তুলে গেলে কেমন তো আমার হামাতে কেমন তো সে হতা হয়ে যাবো। আমার বারো না বিদিলে আমার চেটে গা থেকে ফানা দরকার। সন্মাচ্ছে দিন তুমি নিজে চিন্তা করছো ব্যাগ করে কিনে হলা সামনে দুই সপ্তাহ পরে হলে বিধব হাজার ব্যাগ কোনো বছর মালার একদিন হাজার পদর কিনে রোগ দিন হাজার আমার যদি সে থেকে যদি আমি না আমার ই হবো। আমি বিধব হয়ে যাবো, বিধব হয়ে গিয়ে আমি বিধব তো সরাসরি আমি কথা বার্তা হব। আমার বিধব বার্তা আমার বিধব বার্তা আমার বিরয় আমার কথা।
Yeah.
Bureau report, search India T N N.